হাসিনা পরবর্তী বাংলাদেশের বড় পরীক্ষা নির্বাচন। জামায়াত এনসিপি ক্ষমতায় আসতে পারবে না বললেন মাসুদ কামাল। আওয়ামী লীগের লোক মাঠে রেখে নির্বাচন হবে ঝুঁকিপূর্ণ। চাঁদাবাজি নয়, ভিডিও ধারণ করার কারণে খুন হন সাংবাদিক তুহিন, বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। নিত্যপণ্যের বাজারে আগুন, বেড়েছে ডিম, পেঁয়াজ, তেল, কাঁচা মরিচের দাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান বলেছেন, অন্তর্বর্তী সরকার আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে অবাধ ও সুষ্ঠু নির্বাচন থেকে বঞ্চিত হয়েছে। এজন্য আগামী নির্বাচন হবে হাসিনা পরবর্তী বাংলাদেশের জন্য একটি বড় পরীক্ষা। গত বুধবার মার্কিন সাময়িকী ফরেন পলিসির সাউথ এশিয়া ব্রিফে তিনি এ মন্তব্য করেন। ইউএনবি জানায়, গত মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। পরদিন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনে পাঠানো এক চিঠিতে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করতে অনুরোধ জানানো হয়। এই চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য কমিশনের প্রতি সরকারের অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমদের কাছে পাঠানোর চিঠিতে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া নির্ধারিত সময়ের মধ্যে প্রত্যাশিত মানসম্পন্ন একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে অনুরোধ জানান। কুগেলম্যান লেখেন, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছে গত মঙ্গলবার। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান। তার কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে বিক্ষোভে নিরাপত্তা বাহিনী ব্যাপক দমন পীড়ন চালায়, যাতে প্রাণ হারান এক হাজার চারশো জনেরও বেশি। তিনি বলেন, হাসিনার ক্ষমতাচ্যুতির ঘটনায় বাংলাদেশে ব্যাপক রাজনৈতিক প্রভাব পড়েছে। দেশটি টানা পনেরো বছরের বেশি সময় ধরে তার নেতৃত্বাধীন আওয়ামী লীগের শাসনে ছিল। আজ বাংলাদেশের মানুষ সাধারণভাবে হাসিনার আমলের তুলনায় অনেক বেশি সুখী ও স্বাধীন। তবে বিপ্লব পরবর্তী মধুচন্দ্রিমা এখন অনেকটাই অতীত। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশের অর্থনীতি স্থিতিশীল করতে এবং আইন শৃঙ্খলা জোরদার করতে লড়াই করছে বলে উল্লেখ করেন তিনি। কুগেলম্যান লেখেন, এই সপ্তাহে ফরেন পলিসিতে সলিল ত্রিপাঠী যেমন লিখেছেন, দেশের প্রতিশোধমূলক রাজনীতির চক্র অব্যাহত রয়েছে।
জামায়াত এনসিপি ক্ষমতায় আসতে পারবে না মাসুদ কামাল। জ্যেষ্ঠ সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, মিনিমাম নব্বই পার্সেন্ট চাঁদাবাজি বিএনপি করে মাঠ পর্যায়ে করতেছেও, কিন্তু প্রশাসনে জামায়াত এগিয়ে আছে। প্রশাসনে কিন্তু জামায়াত বিএনপি সমান সমান, আর এনসিপি হলো উপর থেকে বাড়ছে, মানে এই তদবির করে ওই তদবির করে, আর বিভিন্ন পোস্ট দখল করে আছে জামায়াত বিএনপি। যখনই বিএনপি ক্ষমতায় আসবে জামায়াতের কেউ থাকবে নাকি এনসিপির কেউ তখন সচিবালয়ে গিয়ে ধমক দিতে পারবে? পারবে না। তো এই যে মজাটা এখন পাচ্ছে, এই মজা তো পাবে না। এখন এর মধ্যে জামায়াতের একটা খুঁটি আছে যে আমার একটা দল আছে, অমুক আছে তমুক আছে। এনসিপির কি আছে? এনসিপির ডক্টর ইউনূস আছে। এখন ইউনূস ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, ইতিমধ্যে অধিক শোকে পাথর হয়ে আছে। এটা কি হলো? সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোতে তিনি এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পারে না, কিন্তু এনসিপির লোকজন ঢুকতে পারে, বৈষম্য বিরোধী লোকজন ঢুকতে পারে। এরা ঢুকে ওখানে কি করে যাতে এটা কেউ প্রকাশ না করে, এজন্য অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হয়ে গেছে। তিনি বলেন, এনসিপি এবং জামায়াতের মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করুন, এরা তো ক্ষমতায় আসতে পারবে না। যে যত কথা বলেন, তিন মাস, ছয় মাস, তিন বছর করেন আপনি, এরা ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশের মানুষ এখনো এদের ভোট দেওয়ার মতো অবস্থায় আসেনি, মানে ক্ষমতায় পাঠানোর মতো অবস্থায় আসেনি। তাহলে এরা কি করবে? এরা এখন যে অবস্থায় আছে, এরা ক্ষমতার স্বাদ ভালোভাবেই নিচ্ছে, অনেক জায়গায় নিচ্ছে, জামায়াতও নিচ্ছে, এনসিপিও নিচ্ছে। তা না হলে কালকে টিএসসিতে ওই যুদ্ধাপরাধীদের ছবি টাঙানোর সাহস তারা করত না। হাসিনার লোক মাঠে রেখে নির্বাচন হবে ঝুঁকিপূর্ণ। দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন ও রাজনৈতিক দমন পীড়নের পর অবশেষে বাংলাদেশের মানুষ একটি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের স্বপ্ন দেখছে। স্বৈরশাসনের পতনের মাধ্যমে জাতির হৃদয়ে নতুন করে আশার সঞ্চার হয়েছে, গণতন্ত্র, ন্যায়বিচার ও জবাবদিহিমূলক শাসনের প্রত্যাশা জেগে উঠেছে। কিন্তু এই প্রত্যাশা বাস্তবায়নের পথে এখনও রয়েছে বহু চ্যালেঞ্জ, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনী স্বচ্ছতা ও প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে। এই সংকটগুলোর দ্রুত সমাধান না হলে একটি নিরাপদ নির্বাচনী পরিবেশ সৃষ্টি করা অসম্ভব। বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল পুলিশ বাহিনীর দুর্বলতা ও অকার্যকারিতা। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনামলে পুলিশ দলীয় স্বার্থে ব্যবহৃত হয়েছে। তারা জনগণের ওপর নিপীড়ন চালিয়েছে, বিরোধী কণ্ঠ রোধ করেছে এবং জুলুমের হাতিয়ারে পরিণত হয়েছে। ফলে জনগণের মধ্যে পুলিশকে ঘিরে রয়েছে ক্ষোভ, সন্দেহ ও অনাস্থা। শেখ হাসিনার পতনের পর বহু থানা লুট হয়েছে, পুলিশের সদস্যরা নিহত হয়েছে, অনেকে পালিয়ে গেছে বা বরখাস্ত হয়েছে। এখন যা অবশিষ্ট আছে তা দিয়ে কোনোভাবেই একটি জাতীয় নির্বাচন পরিচালনা করা সম্ভব নয়। নির্বাচন পরিচালনায় কমপক্ষে অতিরিক্ত পঞ্চাশ হাজার পুলিশের প্রয়োজন সেনাবাহিনীর পাশাপাশি। নির্বাচন সামনে রেখে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সুসংহত করা এখন একটি অবিলম্বে করণীয় জাতীয় অগ্রাধিকার। হাতে আছে মাত্র ছয় থেকে সাত মাস। এই সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য, নিরাপদ ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন আয়োজনের জন্য উপযুক্ত সংখ্যক ও দক্ষ পুলিশ সদস্যের ঘাটতি পূরণ করা একান্ত আবশ্যক। গাজীপুরে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়েছে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে। হত্যাকাণ্ডের পরপরই সিসি ক্যামেরার ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেসব পোস্টে দাবি করা হয় চাঁদাবাজির লাইভ করায় সাংবাদিককে কুপিয়ে হত্যা। তবে অনুসন্ধানে জানা গেছে চাঁদাবাজি নয়, যুবককে কোপানোর ভিডিও ধারণ করায় দুর্বৃত্তদের হাতে খুন হন সাংবাদিক তুহিন। বৃহস্পতিবার সাতই আগস্ট রাতে মহানগরীর বাসন থানাধীন ব্যস্ততম চান্দনা চৌরাস্তা মোড় এলাকার ঈদগাহ মার্কেটে এ ঘটনা ঘটে। নিহত আসাদুজ্জামান তুহিন বয়স বত্রিশ, ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের প্রতিনিধি ছিলেন। সাংবাদিকতার পাশাপাশি তিনি ওষুধ কোম্পানির প্রতিনিধি হিসেবে বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে ওষুধ সরবরাহের কাজ করতেন। নিহত তুহিনের বন্ধু প্রত্যক্ষদর্শী শামীম বলেন, আমরা একসঙ্গে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এক নারী এক ব্যক্তিকে নাজেহাল করছে। ওই ব্যক্তি নারীটিকে আঘাত করার সঙ্গে সঙ্গে কয়েকজন দুর্বৃত্ত ধারালো অস্ত্র নিয়ে ওই ব্যক্তিকে আঘাত করে। এরপরই ওই ব্যক্তি দৌড়ে পালিয়ে যায়। সাংবাদিক তুহিন ঘটনাটি দেখে দৌড়ে এগিয়ে গিয়ে ভিডিও করছিল। পরে দুর্বৃত্তরা তুহিনের ভিডিও করা দেখে ওকে ধাওয়া দেয়। তুহিন দৌড়ে পালানোর সময় দুর্বৃত্তরা তাকে ধরে ফেলে, প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। নিহতের বড় ভাই সেলিম ও স্থানীয়রা জানান, গাজীপুর মহানগরীর বাসন থানাধীন চান্দনা গ্রামের শহীদ রওশন সড়ক এলাকার ভাড়া বাসায় স্ত্রী ও দুই সন্তান নিয়ে থাকতেন তুহিন। বুধবার রাতে তিনি চান্দনা চৌরাস্তা থেকে বাসার দিকে রওনা হয়েছিলেন। এ সময় ছয় থেকে সাতজন যুবক ধারালো দা ও চাপাতি নিয়ে তাকে জনসম্মুখে ধাওয়া করে। তিনি প্রাণ রক্ষার জন্য দৌড়ে পার্শ্ববর্তী ঈদগাহ মার্কেটের চা পান বিক্রেতা খায়রুল ইসলামের দোকানে গিয়ে আশ্রয় নেন। সন্ত্রাসীরা সেখানে গিয়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে প্রকাশ্যে বুকে, গলায়, কাঁধে ও পিঠে এলোপাতাড়ি কোপায়। এতে তার গলার কিছু অংশ কেটে যায়, শরীরের বিভিন্ন অংশ ক্ষতবিক্ষত হয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্বৃত্তরা ঘটনার পর সদর্পে সেখান থেকে পালিয়ে যায়। এ সময় স্থানীয় কলকারখানা ছুটি হওয়ায় আশপাশে বহু লোকজন উপস্থিত ছিল, কিন্তু সন্ত্রাসীদের হাতে থাকা ধারালো অস্ত্রের সামনে তাকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।